যাবতীয় প্রশংসার অধিকারী একমাত্র আল্লাহ, যিনি সৃষ্টি জগতের একমাত্র সৃষ্টিকর্তা, যিনি রাতের অন্ধকার চিরে দিনের উদ্ভাবন করেন, যিনি মৃতকে পুনর্জীবন দানকারী এবং কবরবাসীদের পুনরুত্থানকারী। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা ও রাসূল। আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি। বান্দার সর্বোত্তম ওয়াসিলা হল ঈমান ও মহান আল্লাহর রাস্তায় জিহাদ করা। আমি উপদেশ দিচ্ছি ইখলাস অবলম্বন করার, কেননা এটাই মানবীয় স্বভাব। সালাত কায়েম করার, কেননা এটা মুসলিম উম্মার পরিচয়। যাকাত আদায় করার, কেননা এটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। রমজান মাসে সাওম পালন করবে, কেননা এটা আযাব থেকে ঢালের ন্যায় রক্ষা করবে। বাইতুল্লাহর হজ করবে, কেননা এটা দারিদ্র্য দূর করে এবং পাপ মিটিয়ে দেয়। সেলায়ে রেহেমি বা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে, কেননা এতে সম্পদ বাড়ে, বয়স বৃদ্ধি পায় এবং আপন লোকদের সাথে সুসম্পর্ক স্থায়ী হয়। দান খয়রাত গোপনে করো, কেননা এর দ্বারা পাপ মোচন হয় এবং মহান আল্লাহর রোষ নির্বাপিত হয়। ভালো কাজে নিয়োজিত থাকো, কেননা এর ফলে নিকৃষ্ট মৃত্যু হতে রক্ষা পাবে এবং ভয় ও আশঙ্কা থেকে বেঁচে যাবে। মহান আল্লাহর জিকিরে লিপ্ত থাকো, কেননা এটাই উত্তম জিকির। মুত্তাকিদের জন্যে পুরস্কারের যে প্রতিশ্রুতি দেয়া হয়েছে সেদিকে ধাবিত হও, কেননা মহান আল্লাহর প্রতিশ্রুতি সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য। তোমাদের নবীর প্রদর্শিত পথ অনুসরণ করো, কেননা এটাই সর্বোত্তম পথ। তাঁর নীতি আদর্শ অবলম্বন করো, কেননা এটাই সর্বোত্তম নীতি আদর্শ। মহান আল্লাহর কিতাব শিক্ষা করো, কেননা এটাই সর্বশ্রেষ্ঠ বাণী। দ্বীনের জ্ঞান লাভ করো, কেননা এর দ্বারা কালবের উন্নতি ঘটে। তাঁর নূরের দ্বারা তৃপ্তি লাভ করো, কেননা এর দ্বারা অন্তরের তৃপ্তি অনুভূত হয়। উত্তমভাবে এ কিতাব তিলাওয়াত করো, কেননা এটি অতি উত্তম ঘটনায় ভরপুর।
যখন তোমাদের সামনে এ কিতাব পাঠ করা হয়, তখন তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো ও নীরব থাকো। তাহলে আশা করা যায় যে তোমাদের প্রতি অনুকম্পা প্রদর্শন করা হবে। এই কিতাবের জ্ঞান থেকে যখন কোনো পথ নির্দেশ পাও, তখন সেই নির্দেশনা মতে আমল করো, তাহলে সঠিক পথে থাকতে পারবে। কেননা কোনো আলিম যদি তার ইলম অনুযায়ী আমল না করে, তা সে ব্যক্তি ওই মূর্খ লোকের সমতুল্য যে অত্যাচারী ও মূর্খতার কারণে সঠিক পথ পায় না। বরং আমি দেখেছি আমলবিহীন আলিম দিশেহারা জাহিল ও মূর্খ লোকের তুলনায় অধিক অনুশোচনার যোগ্য এবং তাদের বিপক্ষে দলিল অত্যন্ত মজবুত। উভয়জনই বিপথগামী ও ধ্বংসের মুখোমুখি। তোমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগো না, ভুগলে সংশয়গ্রস্ত হয়ে পড়বে, আর সংশয়গ্রস্ত হলে কুফরিতে লিপ্ত হবে। নিজেদের জন্য সহজ পথ অবলম্বন করো না, তাহলে উদাসীন হয়ে যাবে। আর হক ও ন্যায়ের ক্ষেত্রে উদাসীন হলে ক্ষতিগ্রস্ত হবে। মনে রেখো, তাকওয়ার পথ অবলম্বন করাই হল বিচক্ষণতা, আর কাউকে ধোঁকা না দেওয়া হচ্ছে আস্থাবান হওয়ার উপায়। তোমাদের মধ্যে যে ব্যক্তি মহান আল্লাহর অধিক আনুগত্য করে, সে ব্যক্তিই হবে নিজের জন্যে অধিক কল্যাণকামী। পক্ষান্তরে মহান আল্লাহর সাথে যে বেশি নাফরমানি করে, সে নিজের সাথে তত বেশি প্রতারণা করে। যে মহান আল্লাহর আনুগত্য করবে, সে নিরাপদে থাকবে ও সুসংবাদ লাভ করবে। আর যে মহান আল্লাহর অবাধ্য হবে, সে ত্রাসে থাকবে ও অনুশোচনা করবে। এরপর তোমরা আল্লাহর নিকট ইয়াকিন ও নিশ্চয়তা প্রার্থনা করো এবং সুস্থ ও নিরাপদ অবস্থায় তাঁর প্রতি ধাবিত হও। অন্তরের মধ্যে উত্তম যে জিনিসটি থাকে তা হল ইয়াকিন বা বিশ্বাসের দৃঢ়তা। শরিয়াতের প্রমাণ ভিত্তিক বিষয়গুলোই সর্বাধিক গুরুত্বপূর্ণ, আর শরিয়াতের মধ্যে প্রমাণবিহীন নতুন আমদানিকৃত বিষয়গুলো হল সবচেয়ে নিকৃষ্ট। দিনের মধ্যে সকল নতুন প্রথাই বিদাত। প্রতিটি নতুন রেওয়াজই মন গড়া হয়ে থাকে। যে ব্যক্তি দিনের মধ্যে নতুন প্রথা আমদানি করে, সে ধ্বংস হয়। কেউ বিদাত চালু করলে সে অবশ্যই সুন্নাত ত্যাগ করে। আসল প্রতারিত সেই যে দিনের ব্যাপারে প্রতারিত হয়। যে প্রতারিত হয় সে নিজেরই ক্ষতি সাধন করে। আমলের প্রদর্শন করা এক প্রকার শিরক, আর আন্তরিকতা ও নিষ্ঠা হচ্ছে প্রকৃত আমল ও ঈমান।
যে মজলিসে হাসি তামাশা ও গল্পগুজব হয়, সেখানে কোরআন চর্চা অনুপস্থিত থাকে এবং শয়তান হাজির থাকে, আর সব রকম খারাপ চিন্তা সেখানে উদ্গত হয়। মহিলাদের সঙ্গে উঠা বসা করলে অন্তর বক্র হয়ে যায়, চক্ষু সেদিকে ধাবিত হয়। এ জাতীয় মজলিস হল শয়তানের ফাঁদ। তোমরা আল্লাহকে সত্য বলে জানো, কেননা যে সত্যবাদী আল্লাহ তার সাথেই থাকেন। মিথ্যা বর্জন করো, কেননা মিথ্যা মানুষকে ঈমান থেকে দূরে নিয়ে যায়। স্মরণ রেখো, সত্য হল মুক্তি ও মর্যাদা লাভের উচ্চাসনে অধিষ্ঠিত, আর মিথ্যা নিকৃষ্টতা ও ধ্বংসের আধার। সাবধান, যাকে হক বলে জানো তা অকপটে প্রকাশ করো এবং সে অনুযায়ী আমল করো, তাহলে হকপন্থী হিসেবে বিবেচিত হবে। যারা তোমাদের কাছে আমানত রাখে তাদের আমানত ফেরত দিও। যেসব আত্মীয় তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করে তাদের সাথে তোমরা সুসম্পর্ক রক্ষা করো। যারা তোমাদেরকে বঞ্চিত রাখে তাদেরকে প্রাপ্যের থেকে কিছু অতিরিক্ত দাও। অঙ্গীকার করলে তা পূরণ করো। বিচার ফয়সালা করলে ইনসাফের সাথে করো। পূর্বপুরুষদের নিয়ে গর্ব করো না, কাউকে খারাপ উপাধিতে ডেকো না, কাউকে উপহাস করো না, কেউ কারো প্রতি ক্রোধান্বিত হইও না। দুর্বল, মজলুম, ঋণগ্রস্ত, মহান আল্লাহর রাস্তায় পথিক, সায়েল ও বন্দীদের প্রতি সদয় হও। বিধবা ও ইয়াতিমের প্রতি দয়াশীল হও। সালামের প্রসার ঘটাও। যে সালাম দেয় তার উত্তরে অনুরূপ বা তার চেয়ে উত্তম ভাষায় জবাব দাও। মহান আল্লাহর বাণী।
وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب।
সৎকর্ম ও তাকওয়ায় তোমরা পরস্পর সাহায্য করবে এবং পাপ ও সীমা লঙ্ঘনকে একে অন্যের সাহায্য করবে না। আল্লাহকে ভয় করবে, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। অতিথিদের সেবা করো, প্রতিবেশীদের সাথে উত্তম ব্যবহার করো, রোগীর সেবা যত্ন করো, জানাজায় শরিক হও। সকলে মহান আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে মিলেমিশে থাকো। এরপর শোনো, দুনিয়া পিছিয়ে যাচ্ছে এবং বিদায়ের ঘণ্টা বাজিয়ে দিয়েছে, আর আখিরাত ছায়া মেলেছে এবং উদয়ের জন্যে উঁকি মারছে। আজ প্রতিযোগিতা, কাল ফলাফল। প্রতিযোগিতায় যে এগিয়ে যাবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে পিছিয়ে পড়বে সে জাহান্নামে যাবে।
সতর্ক হও, আজ তোমরা মুক্ত, এর পশ্চাতে রয়েছে মৃত্যু। বয়স তাকে এগিয়ে নিয়ে আসছে। মৃত্যু আগমনের পূর্বে এ অবকাশকালে যে ব্যক্তি তার আমলকে শুধু মহান আল্লাহর জন্যে করতে সক্ষম হয়েছে, সে ব্যক্তি তার কাজ উত্তমভাবেই সম্পন্ন করল এবং তার কাম্য ফল লাভ করল। পক্ষান্তরে যে ব্যক্তি এরকম করতে ব্যর্থ হল, সে তার কর্মকেই নষ্ট করল, উদ্দেশ্য সাধনে ব্যর্থ হল, সাফল্য থেকে বঞ্চিত হল। কাজেই ভয় ও আশা উভয়টা সহকারে আমল করো। মনের মধ্যে যদি আশার ভাব জাগ্রত হয়, তবে মহান আল্লাহর শুকুর আদায় করো এবং সেই সাথে ভীতির ভাব আনার চেষ্টা করো। আর যদি মনের মধ্যে ভয়ের ভাব অনুভব করো, তাহলে মহান আল্লাহকে স্মরণ করো ও ভয়ের সাথে আশাকেও সংযুক্ত করো। কেননা আল্লাহ মুসলমানকে ভালো কাজ করার নির্দেশ দিয়েছেন আর শুক্র আদায়কারীকে অধিক দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আমি এমন জান্নাত দেখিনি যার অন্বেষণকারী ঘুমিয়ে থাকে, আর এমন জাহান্নামও দেখিনি যা থেকে পলায়নকারী গভীর নিদ্রায় বিভোর হয়ে আছে। আমি এমন উপার্জনকারী দেখিনি যে এমন একদিনের জন্যে অধিক পরিমাণ উপার্জন করে যেই দিনে আরও প্রচুর মাল সঞ্চয় করে রাখা হয়, সকল গোপন ফাঁস হয়ে যায়, বড় বড় গুনাহ সেখানে একত্রিত হবে। হক যাকে কল্যাণদানে বিরত থাকে, বাতিল তাকে ক্ষতির মধ্যে নিমজ্জিত করে রাখে। যে ব্যক্তির সাথে সঠিক পথ টিকে থাকতে পারে না, ভ্রান্ত পথ তাকে সজোরে টেনে নিয়ে যায়। দৃঢ় বিশ্বাস যার মধ্যে নেই, সন্দেহ সংশয় এসে তার মনে বাসা বাঁধে। বর্তমান থেকে যে শিক্ষা নেয় না, দূরের ব্যাপারে সে হয় অন্ধ এবং অদৃশ্য তাকে উপকার করতে অক্ষম। তোমাদেরকে এখান থেকে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং পাথেয় সঙ্গে নিতে বলা হয়েছে। তোমাদের ব্যাপারে আমি দুটো জিনিসের সর্বাধিক ভয় করি। একটি হল সীমাহীন আশা, আর দ্বিতীয়টি হল প্রবৃত্তির অনুসরণ। সীমাহীন আশা আখিরাতকে ভুলিয়ে দেয়, আর প্রবৃত্তির অনুসরণ হক থেকে দূরে সরিয়ে রাখে। স্মরণ রেখো, দুনিয়া পশ্চাৎ দিকে ধাবিত হয়েছে আর আখিরাত সম্মুখ পানে এগিয়ে আসছে। এ দুটোরই অনুরক্ত সন্তান আছে, তাই পারলে আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হয়েও না। কেননা আজ আমল আছে, হিসাব নেই, কিন্তু আগামীকাল হিসাব থাকবে, আমল নেই।